আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। ভারতের বিপক্ষে দ্বিতীয় দিন শেষে সাকিব আল হাসানকে নিয়ে যা বললেন তামিম ইকবাল, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার আত্মবিশ্বাস নিয়ে ভারতের বিপক্ষে প্রথম টেস্ট খেলতে নেমেছে টাইগাররা, কিন্তু প্রতিপক্ষ হিসেবে পাকিস্তানের চেয়ে ভারত কতটা শক্তিশালী তা মিরাজ শান্তরা বুঝতে পেরেছেন। ভারত প্রথম ইনিংসে তিনশো ছিয়াত্তর রান করে, জবাবে মাত্র একশো উনপঞ্চাশ রানে অল আউট হয়ে যায় বাংলার ব্যাটাররা। দুশো সাতাশ রানে এগিয়ে থাকলেও টাইগারদের ফলোয়ার না করিয়ে আবারও ব্যাটিং করতে নামে ভারত। দ্বিতীয় ইনিংসে তেইশ ওভারে তিন উইকেট হারিয়ে একাশি রান তুলে দিন শেষ করেছে স্বাগতিকরা। এতে তিনশো আট রানের লিড রয়েছে রোহিত শর্মার দল। এদিন দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে নামলেও শুরুতেই রোহিত শর্মাকে সাজঘরে ফেরান তাসকিন আহমেদ। ইনিংস বড় করতে পারেননি আরেক ওপেনার জসওয়ালও। দশ রান করেন এই বাহাতি ব্যাটার। দলীয় আঠাইশ রানে দুই উইকেট হারায় স্বাগতিকরা। এরপর শুভমান গিলকে সঙ্গে নিয়ে রান তুলতে থাকেন বিরাট কোহলি। তবে এই ব্যাটারকে বড় ইনিংস খেলতে দেননি মিরাজ। সতেরো রান করে লেগ বিফোরের ফাঁদে পড়েন তিনি। পঞ্চম উইকেটে শুভমান গিলকে সঙ্গ দেন ঋষভ পন্থ। শেষ পর্যন্ত ঋষভ পন্থ তেরো বলে বারো রান করে অপরাজিত রয়েছেন। অন্যদিকে শুভমান গিল চৌষট্টি বলে তেত্রিশ রান করে অপরাজিত থেকে দ্বিতীয় দিনের খেলা সমাপ্ত করেছে টিম ভারত। তাই তো দ্বিতীয় দিন শেষেও কথা বলেন তামিম ইকবাল। তিনি জানান, বাংলাদেশের কিছু জায়গায় ভুল হয়েছে, সেই ভুলগুলো শুধরাতে হবে তৃতীয় দিনে। তামিম সাকিবকে দায়িত্ব নেওয়ার কথাই বলছেন। সাকিবকে দায়িত্ব নিয়ে খেলতে হবে। ইতিমধ্যে ভারত দ্বিতীয় ইনিংসে ব্যাট করছে, তাদের চারশোর আগে আটকাতে পারলে বাংলাদেশের সুযোগ থাকবে বলে মনে করেন তামিম ইকবাল। এছাড়া খেলার মাঝে যে ভুলগুলো করছে বাংলাদেশ তা যেন বারবার না হয়, কারণ ভারত বড় টিম, তাদের সাথে ভুল করলে সেই মাসুল সবাইকেই দিতে হবে। এতে তামিম ইকবাল মনে করেন আগামীকাল ভালো করার চান্স রয়েছে টাইগারদের। দর্শক, আপনার কাছে কি মনে হয়, ভারতের বিপক্ষে কি বাংলাদেশ এই টেস্ট জিততে পারে? জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়া প্রতিনিয়ত খেলাধুলার আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।